অন্য সব ফেসবুক পেজে দেখবেন শুধু মুরগি পালন করা দেখাবে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে মুরগি পালন করা দেখাচ্ছি না, আমরা আপনাদেরকে মুরগি পালন করা শিখাচ্ছি, মুরগি রোগ বালাই শিখাচ্ছি, তার পাশাপাশি কিভাবে মুরগি ঠিক করা লাগে, কোন মেডিসিন দেওয়া, সেগুলো শিখাইতেছি। যদি সেগুলো শিখতে চান তাহলে আমাদের পেজটা আপনাদের ফলো দেওয়া লাগবে, আমাদের পাশে থাকা লাগবে, আমাদের সবগুলো ভিডিও দেখা লাগবে। ঠিক আছে, মুরগি ঠিক আছে, কিন্তু এখনো হালকা পাতলা ঠান্ডা রয়ে গেছে। নিয়ে আসো একটু সামনে নিয়ে আসো। দেখেন মুরগি মাশাআল্লাহ, দেখেন ওজন ভালো আসছে, কিন্তু এখনো হালকা ঠান্ডা। তবে এই হালকা ঠান্ডার জন্য আমরা কিছু দাও পানির সাথে, কি চলে পানির সাথে?
না, সাদা পানি।
সাদা পানি চলে। আজকে বয়স কতদিন?
তেইশ দিন।
তাহলে আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্র থেকে ব্রয়লারে আমরা আপনাদেরকে তেইশ দিনের আপডেট দেবো। মাঝখানে একটু গ্যাপ পড়ছে। এখন এখন বিকাল সাড়ে চারটা বাজে। দেখেন আমার পরিস্থিতি, খাবার দাবার কোনো কিছু নাই, দুনিয়ার ব্যস্ততা। তারপর আমরা আপনাদেরকে এটার আপডেট দেব। একটু গ্যাপ পড়লেও আমরা কন্টিনিউ আপডেট দেবো, কারণ আমরা চাচ্ছি আপনারা যেন জিনিসটা সুন্দর করে শিখতে পারেন, পাশাপাশি আমাদের কপি করে মুরগিগুলো পালন করতে পারেন। আমরা কিন্তু এটার নেক্রোটিক অ্যান্টারাইটিসের প্রবলেমটা পাইছি, এটা চিকিৎসাটা ঠিক করে আসছি। এখন আমরা মাইক্রোপ্লাজমার প্রবলেম ঠিক হয়েছে, কিন্তু এখনো মাইক্রোপ্লাজমা রয়ে গেছে। তবে আমরা চার দিন মেডিসিন চলছে। এখন যেই ঠান্ডার যেই সিমটম, তাতে আমরা মেডিসিন দিব না, আমরা জিনিসটা আরো কয়েকদিন দেখবো যে এটা কি হয়, খাবার দাবার যদি ঠিক মতো খায়, পাশাপাশি ওয়েট কেমন কি। আজকে আমরা আপনাদেরকে ওয়েটের বিষয়ে আপডেট দেই, তেইশ দিনে কতটুকু খাবার খাইছে, পাশাপাশি কতটুকু ওয়েট আসছে। আমরা এই পর্যন্ত ওয়েটের আপডেট দিতে পারি নাই, এত পরিমাণ ব্যস্ত, কেমনে দিব আপডেট। দেখি তো, এই দেন স্কেল জিরো আছে, স্কেল জিরো আছে। আমরা আগে মুরগিটা মাপ দেই, চারটা পাঁচটা মুরগি মাপ দেই, কতটুকু আছে এটা
বারোশো,
বারোশো। যদি এভারেজ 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 করি হিসাব তাহলে কেজি আসছে, যা আমি পারতেছি বুঝতে। পাঁচটা দিই মাপ একটু এমনি ধরো। আপনারা দেখেন এই ব্রয়লারের যে ওজন ভালো আসবো তার লক্ষণ হচ্ছে মুরগির পাও। দেখেন পাও আসতে বাবা আসতে, পাও খেয়াল করেন, দেখছেন এই যে দেখেন মুরগির পাও কিন্তু অনেক মোটা। এটা হচ্ছে ব্রয়লারের ওজনটা, এটা ঠিক মতোই আসবে। পাঁচটা আরেকটা দিই মাপ, আয় দেখি তো ওজন কতটুকু হয়েছে। পাঁচটা, পাঁচ কেজি, পাঁচ কেজি দুইশো।
পাঁচ কেজি দুইশো।
যদি এভারেজ হিসাব করেন একটু দেখাও, দেখেন মুরগির সাইজ কিন্তু সবই এক।
দেখেন এই যে এই যে এমনি আসো, দেখেন মুরগির সাইজ কিন্তু একদম এক। আমাদের এক কেজি ধরেন এভারেজ, তাহলে খাবার কতটুকু খেয়েছে?
খাবার একশো ষাট কেজি।
হ্যাঁ, একশো ষাট কেজি, মানে তিন বস্তা দশ কেজি খাবার খাইছে। যদি হিসাব করি তাহলে এভারেজ মানে একটা মুরগি কতটুকু খাবার খেয়েছে, একশো ষাট ভাগ হয়েছে গা একশো চল্লিশ, চল্লিশের বেশি আছে মনে হয়, চল্লিশে আমরা ধরি একশো ষাট, এক কেজি করে যদি খাওন খাই তাহলে একশো চল্লিশ কেজি, তার মানে এক কেজি একশো গ্রামের মতো খাবার খাইছে মুরগিটা।
জি।
এক কেজি একশো গ্রামের একটু উপরে খাবার খাইছে, একশো চল্লিশ গ্রাম, একশো এক কেজি একশো চল্লিশ গ্রাম খায় মুরগিটা এভারেজ এক কেজি প্লাস ওয়েট আছে। আলহামদুলিল্লাহ সুস্থ আছে, দুইটা ঝামেলা আমরা পার হয়ে আইছি। তারপর দেখেন মুরগির ওজন কিন্তু ঠিক মতো আসছে আমাদের। তো আমাদের এই তেইশ দিনের আপডেট এইটা। তার পাশাপাশি আমরা আরো কিছু কাজ করছি, এটা আপনাদেরকে দেখাই। দেখেন মুরগির পানি কিন্তু পাত্রটা নাই, পানির ওই যে এটা সিস্টেম করা হয়েছে, ওই যে দেখেন ওই পাশে ড্রাম লাগানো আছে। আমরা একটু মুখটার কষ্টটা কমায়া আনতাছি। এই যে এই যে দেখেন মুরগি পানি খায় কেমনে, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন পানি খেলে এটা আমাদের অটোমেটিক আবার পানি পড়বো। এই যে পানি খাবে। আমরা একটু নিপুলটা চেঞ্জ করছি, ওই নিপুলটা থ্রেড সিস্টেমে লাগান লাগে তো, তো এটা একটু সহজে। উমা ঠুকুর দাও কে, এই বেদ দাও। এই যে পানিটা পড়তাছে। তো এই ছিল আমাদের তেইশ দিনের আপডেট। আমরা এটার পরে আবার একটা ব্রয়লারের বাচ্চা তুলমু, ব্রয়লারের বাচ্চা খুবই ক্রাইসিস চলতেছে। তার পাশাপাশি আমরা তুলমু গিয়ে হইছে সোনালির বাচ্চা তুলমু, সোনালি হাইব্রিডের বাচ্চা তুলমু। আমাদের কাছ থেকে কন্টিনিউ আপডেট পাবেন। তার পাশাপাশি তো আপনারা শিখতেও পারছেন যে আমরা মুরগির ঠান্ডা কেমনে ঠিক করলাম, মুরগির নেক্রোটিক অ্যান্টারাইটিস কেমনে ঠিক করলাম, পাশাপাশি আমরা গাউট বা আইবিএস এর ঝামেলাগুলো পাই নাই, সামনে পামু, সবকিছু আমরা আপনারা শিখতে পারবেন। সবকিছু শিখতে চাইলে আমাদের শাকিল ফার্মিং পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, তাহলে আপনারা ভবিষ্যতে আমাদের মতো মুরগি পালন করতে পারবেন। বাজার মনে হয় আছে দুইশো টাকা করে, লোকাল দোকানে দুইশো টাকা করে ভাই ব্যস্ত আছে, তো আমরা একশো আশি টাকা করে দোকানে মাল দিতে পারবো। দিলে যারা কন্টিনিউ ব্রয়লার পালন করেন তারা জানেন যে একশো আশি টাকা করে যদি দোকানে ব্রয়লার পাড়ি দিতে তাহলে আমার আলহামদুলিল্লাহ থাকবো। তার পাশাপাশি আমরা মেডিসিন কত টাকা খরচ গেছে, যেহেতু নেক্রোটিক অ্যান্টারাইটিস হয়েছে, তারপরে মুরগির ঠান্ডার প্রবলেমে আমরা মেডিসিন দিছি। আমরা বিক্রি করার সময় আপনাদেরকে সব হিসাব দেবো। আমরা শুধু আপনাদেরকে মুরগি পালন করা দেখাবো না আমাদের পেজে শাকিল ফার্মিংয়ে, তার পাশাপাশি আমরা আপনাদেরকে মুরগি পালন করা শিখাবো, মুরগির রোগ বালাই হিসেবে কি কি মেডিসিন দেওয়া লাগে সেইগুলো শিখাবো। সেগুলো শিখতে চাইলে তো আমাদের পেজ ফলো দেওয়া লাগবে, ফলো দিলে আপনারা শিখতে পারবেন। অন্য সব ফেসবুক পেজে দেখবেন শুধু মুরগি পালন করা দেখাবে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে মুরগি পালন করা দেখাচ্ছি না, আমরা আপনাদেরকে মুরগি পালন করা শিখাচ্ছি, মুরগি রোগ বালাই শিখাচ্ছি, তার পাশাপাশি কিভাবে মুরগি ঠিক করা লাগে, কোন মেডিসিন দেওয়া, সেগুলো শিখাইতেছি। যদি সেগুলো শিখতে চান তাহলে আমাদের পেজটা আপনাদের ফলো দেওয়া লাগবে, আমাদের পাশে থাকা লাগবে, আমাদের সবগুলো ভিডিও দেখা লাগবে। তো এই ছিল আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের তেইশ দিনের মুরগির আপডেট। পেদে পেডে অনেক ক্ষুধা লাগছে, আর কথা বলতে পারতেছি না। আল্লাহ হাফেজ।